হয়েছে, দেখা যায়,
হ্যাঁ পড়ছে। হুম হুম আচ্ছা অস্থির।
দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
ইস, বিষ পড়ে গেছে।
বাঁশিটা বাজাইতে না করে একটু। হুম,
দেখছেন?
করে কি রে? কি রে? করে কি শালা? কালার ঘরের কালা দিবে। আরে বাবা, এই বাসায় বাজা কালা কেমন তাই তো এটা কেমন কালা জিত দিনে চলল
এই সাড়ে বাজার বাজার কিলো কেন?
সেদিকে যায় না, এটা সাপড়াটা ধরে আনতে বান্দা খুলে ধরছে এটা।
এক মিনিট,
আমার দিয়ে
ও যদি সবলে পায় না, মানে সহজ ছাড়বে না। সর্বনাশ।
দিল
সেটা দেবো।
ওই
সাবধান।
তেজি, অনেক তেজি।
তাড়াতাড়ি গার করে ফালারে কামাতে খালি
দেখেন অত অনেক বড়, এটা বাংলাদেশি কিং কোবরা না বললেই হয় যে কিং কোবরার মতোই এত বড় সাপ। আসলে কি এটা অবিশ্বাস্য। দেখেন কত বড় সাপ, বাংলাদেশি কিং কোবরার মতোই। জাস্ট এটা কিং কোবরা না, কিন্তু কিং কোবরার থেকে ব্যতিক্রম নয় এত বড় সাপ। দেখেন অবস্থা, কত বড় সাপটা।
কালকে রাত্রে আনছি, দেখে যাও এটা কি।
বিষ প্রো মুখ দিয়া করো।
আমার কয় আর তিনজন বই রইছে কই বাটপা মেম্বার থাকলে সব বাটপা।
হ্যাঁ, লেজ হাতে,
এই কথা বলা যেত না, ভিডিও চলতেছে। অতিরিক্ত কথা কইলে এটা ভিডিও।
লেজ হাতে, সবল পাইবে না, লেজ হাতে আছে, সমস্যা নেই। অত কাছে না। ঠিক আছে, ঠিক আছে, সবল খেয়াল রাখেন, সবল খেয়াল রাখেন।
এই লোক কি করে সাইবেচা
কথা বলেন,
পাচ্ছে।
হুম, এটা একদম
হাতে আছে,
হ্যাঁ ইয়া করো।
রেডি।
পিস বেলে যাই হঠাৎ করে অ্যাটাক করে।
ইয়ান গ্লাসটা
আমার একটা কামড় দেওয়া দে, মরে যাই।
ইস, গেছে
গেল
সাঁতারটা নামাই কেমনি?
না, গ্লাস দাও, ও লাইট দাও না, লাইট দাও নাও।
গ্লাসটা দে।
তো দিব নাকি?
আর আর ভিডিও না,
এইটা দিয়ে নিমো অনেক থাক,
আর ওই ভিডিও আর আর দূরে বেলে দূরে বেলে, কিন্তু এটা কিন্তু দেখাইতে খুবই স্পষ্ট।
এটা কইতে না,
এইটাই ক্যামেরা ভালো আছে।
এটা সাঁতার নামাইলাম, সাঁতার সমস্যা হয়,
না নামাই লও,
আগে ধরেন পরে নামাইতেছি।
শাটারটা নামাই নাও।
সাঁতার নামাবি। হ্যাঁ ঠিক আছে,
বিষ দেবে নাকি?
হুম, সাবধান
সাবধান, ঠিক আছে। বাবারে বাপ, ইস, বিষ পড়ে গেছে তখন। ভাই হাত রাখতে পারি না ভাই।
সাবধান।
তো অনেক বড় বিগ সাইজের একটা কিং কোবরা নয়, কিং কোবরার থেকে ব্যতিক্রম না কিন্তু এটা। তো দেখবো আমরা, আপনাদেরকে সাথে নিয়ে দেখাচ্ছি। দেখেন একটা সাপের কতটুকু বিষ থাকে, দেখেন এই যে এটা তো সরাসরি দেখেন পড়ছে, দেখা যায় পড়ছে, ওই যে দেখা যায়,
হুম হুম, পারে নাই। হ্যাঁ হ্যাঁ পড়ছে। হুম হুম, আচ্ছা অস্থির।
দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম, রাখো এমনি রাখো। হ্যাঁ রাখো।
দেখেন 5 গ্রামের থেকে বেশি কতটুকু বিষ থাকে, দেখছেন?
হুম হুম, আবার গ্লাসটা একটু সোজা করে রাখো, ঝামেলা হয়ে যাবে কেন গ্লাসটা এভাবে সোজা করে রাখো।
হুম হুম, ঠিক ঠিক। হ্যাঁ, তো দেখেন কতটুকু। চলো বেনাম, এটা কিন্তু বহুত মূল্যবান জিনিস, এটা অনেক মূল্যবান জিনিস।
হ্যাঁ।
তো দর্শক, আমাদের বাংলাদেশের সম্পদ, এটা মারাত্মক সম্পদ। তো এটা আমাদের রক্ষণাবেক্ষণ করা দায়িত্ব আমাদের। হ্যাঁ, তো এই যে দেখা যায় একটা পরিপূর্ণ একটা বয়স্ক সাপের থেকে এটা খুব মূল্যবান জিনিস, যেটার মূল্য আমি সঠিক বলতে পারবো না। তো আমরা যে হাজার হাজার সাপগুলো মেরে ফেলি, এই সাপগুলো না মেরে এটা একটা এই সম্পদটা যদি আমরা অর্জন করি, তাহলে এর থেকে আমাদের কিন্তু বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। বাংলাদেশে কোটি কোটি টাকার এই সাপের বিষ কিনে আনে বহির্বিশ্ব থেকে। তো আমাদের দেশে কিন্তু এই সাপের বিষটা পাওয়া যায়, আমরা উৎপাদন করতে পারি। তো আমি সরাসরি দেখাই দিলাম যে সাপের বিষ কীভাবে উত্তোলন করা যায়, এটা কিন্তু সম্ভব। তো আমরা সাপের খামার করে যদি আমরা এটা উত্তোলন করি তাহলে আমাদের এই বাংলাদেশকে আরও উন্নতশীল দেশ হিসেবে আমরা গঠন করতে পারবো। থাম্বেল থাম্বেল থাম্বেল, ঠিক আছে, হ্যাঁ হয়েছে তো সব ঠিক মতো।
না, হ্যাঁ একটু
তো দর্শক, আসলে কি এটা বাংলাদেশে সম্ভব। আমরা যারা রেস্কিউবার আছি, বাংলাদেশে অনেক রেস্কিউবার আছে, সবাই মিলে আমরা এটা চেষ্টা করবো এই সাপের খামার করার জন্য এবং এই বাংলাদেশকে আরও উন্নতশীল দেশ হিসেবে গড়ে তোলার জন্য। তো আমরা অর্জন করতে পারবো বৈদেশিক মুদ্রা। আর আমাদের এই বাংলাদেশ থেকে যে আমরা এই বীজগুলো বহির্বিশ্ব থেকে কেনা লাগে, সেগুলো আর আমাদের কেনা লাগবে না, এগুলো আমরা দেশ থেকে উত্তোলন করতে পারবো। এই দেখেন অনেকগুলো কিন্তু দেখা যায়।
সুন্দর পরিষ্কার দেখা যায়।
তো দর্শক, বাংলাদেশ রেস্কিউ টিমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আমাদের রেস্কিউ টিমের যে রেস্কিউবার আছে সবাই পাশে থাকবেন এবং আমাদের এই সাপের সমস্যা যদি কোথাও হয় তাহলে আপনারা আমাদের এই পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমাদের রেস্কিউ টিম সারা বাংলাদেশে আছে। আমি এখন কথা বলতেছি নারায়ণগঞ্জ 2500 থানা থেকে সরাসরি। আমাদের সাথে আছে আমাদের রেস্কিউ টিমের অন্যতম সদস্য রুহুল আমিন ভাই, নারায়ণগঞ্জ প্রতিনিধি, আমাদের রেস্কিউ টিমের প্রতিনিধি। তো আপনারা জানেন আমি সারা বাংলাদেশে এই রেস্কিউ কাজ করি। তো সেক্ষেত্রে আপনাদের সকলকেই জানাই আমাদের সাদর অভিনন্দন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। এবং বাংলাদেশ রেস্কিউ টিমের
একটু দাঁতটা দেখাই দাও, একটা ফলাই না দাও, দাঁতটা একটু দেখাই দাও।
দাঁত দেখালাম না, 20টা আছে আপনারা দেখেন। তো এই সাপটা কিন্তু একটা বিগ সাইজ, একটা পরিপূর্ণ একটা বয়স্ক সাপ। দেখেন সাপটা কত বড় সাপ।
সাপ কিন্তু অনেক বড় ভাই,
হ্যাঁ, হাতে রাখা সম্ভব না, মানে অনেক শক্তি
শক্তি না, অনেক শক্তি এটা।
এটা কিন্তু।
এ চুবাই লাইব
আপনি কি মাথা খারাপ?
যা যা বাড়ি যা দৌড়াইয়া।
যাক,
এই আর লাগবে না, অফ করেন, অফ করেন।
ভাই ওইসে।
সাবধান।
এখন কামড় দিলে মানুষ মারা যাবে না, কারণ ওর বিষ তো পড়ে গেছে। ওর যেটা বিষক্রিয়া, যেটা থেকে যেটা বেনাম, আমরা তো বলি বিষ, ওটার নাম হলো বেনাম। ওই বেনামটা যদি একটু কথা বলুন না বললেই না, এই বেনামটুকু যদি কোনো এই যতটুকু বেনাম পড়ছে এর থেকে 50 জন লোক মারা যাওয়া সক্ষম। হ্যাঁ, এর থেকে এতটা পরিমাণ এর পাওয়ার। বাংলাদেশে না, পৃথিবীতে সব থেকে বিষধর হলো এটাই, সব থেকে তীব্র এই এটা। এই যে দেখা যায় বেনামটা কি দেখা যায়?
হুম হুম, একদম পরিষ্কার ক্লিয়ার দেখা যায়।
হ্যাঁ
তো এই সাপের যে সম্পদটা আমাদের দেশে আছে, এই সম্পদটা আসলে অনেকে আমরা জানি না, বিষ কেমন অনেকে কিন্তু আমরা দেখি নাই। কিন্তু আজকে আমি আপনাদেরকে এই সরাসরি দেখাই দিলাম সাপের বিষ বা সাপের যে বেনামটা কতটুকু থাকে, একটা সাপ কতটুকু ই থাকতে পারে, এটা আমি সরাসরি দেখাই দিলাম। জায়গা, ওইটা জায়গা কি ডেঞ্জারাস, দেখতে খুব ডেঞ্জারাস। ওই ক্লিপটা সবাই লাগে, ক্লিপটা সবাই লাগে, ওরা কাজ কামারে নয়, ক্লিপটা সবার আগে ক্লিপটা পড়ে গেলে ভিতরে স্প্রিংটা ভেঙে দেবে, আর এমনি কামাবে না।
এটার বিষয়ে একটু কথা কয়, এটা একটু ইয়ে করে দাও, ফেলাই দাও। এটার বিষয় নিয়ে একটু কথা কয়।
না, ওটা ফালা,
কথা হইছে ওই
ওইটা ফালা, এটা কন্ট্রোল করবে। এটা এখন পানি দিয়ে ধুয়ে ফেলাইলে এটা নষ্ট হয়ে যাবে, সমস্যা নাই। এটা পানি দিয়ে আমি ফেলাই দিচ্ছি, আপনারা দেখেন। এটা কিন্তু আসলে পানি নিয়ে আসি।
সুন্দর মতো
চলে আছে সর দিয়েছেন বালা তাহলে
কালকে আনছি রাইতে।
আইয়া বোমানে চলে আছে লাল থাকতো মান বাবা।
রাইতে আনছি,
যাই ধরে রাখছে রাইট বেড়া।
সারা দিতে বলছি রাইতে।
এই রিক্স নিয়ে না ভাই, চোখ কান করবে।
দিলে হচ্ছ? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটার একটু।